নাটোরের জনগণ খেলাধুলার প্রতি কতটা আকর্ষণ ফিল করে আজকে এই গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ। এটাতে প্রতীয়মান হয় যে আমাদের এই খেলা ভবিষ্যতে আরো কন্টিনিউ করতে হবে, এখানেই শেষ না, আমাদের এটি চালু রাখতে হবে। এরকম দর্শক আমরা সব জায়গায় এরকম উপস্থিতি চাই আমরা, এবং দর্শকদের জন্য অভিনন্দন এবং আমাদের এই খেলাধুলা আয়োজনের সাথে যারা ছিল তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমরা দর্শকদেরকে এই ধরনের খেলাধুলা উপহার দিতে পেরেছি।
করছেন আতিক হাসান। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল এই মুহূর্তে সদর উপজেলা।
কোন দল জিতবে? কোন দল?
হ্যাঁ, নাটোর সদর জিতবে আশা করা যায়। আর খেলার যে এখন বর্তমানে 0-0, নাটোর সদর 0, বড়াইগ্রাম 0। আশা করা যায় নাটোর সদর জিতবে।
ইনশাল্লাহ নাটোর সদর, নাটোর সদরই জিতবে। খেলা এখনো বেশি ভাগই নাটোরের পায়ে ছিল, আশা করি থাকবে। আবারও নাটোর অ্যাটাকে, ভালো কিছু হবে নাটোরের জন্য।
ইনশাআল্লাহ বড়াইগ্রাম উপজেলা জিতবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নাটোর জিতবে। সে আমার পলিটিক্যাল সঙ্গী, রাজনৈতিক সঙ্গী, বড় ভাই, ঠিক আছে। সে আমার আজকে হলো শত্রু, কিন্তু দলগতভাবে আমরা একই দল করে, বিএনপি করে। দুলু ভাইয়ের পক্ষ থেকে নাটোরবাসীকে সালাম এবং শুভেচ্ছা।
এই সূচনার মধ্যে দিয়ে মানুষ যে খেলাপ্রেমী, ফুটবল যে এখনো হারিয়ে যায়নি, আজকে এই নাটোর জেলা ডিসি কাপ থেকে সেটা প্রমাণিত। আমরা আশা করি আজকে সুন্দর খেলা হবে, যেই দলে জিতুক ভালো খেলা আমরা দেখতে চাই। সাথে সাথে আমরা অবশ্যই চাইবো বড়াইগ্রাম তার ভালো খেলা খেলে। বড়াইগ্রাম আজকে আমার মনে হয় যে বড়াইগ্রামে কোনো মানুষ আজকে বাসায় নেই, প্রত্যেকটা মানুষ আজকে কিন্তু নাটোর স্টেডিয়ামে কিন্তু হাজির। একটাই তাদের আশা যে আজকে বড়াইগ্রাম জিতবে। আমরা চাই বড়াইগ্রাম জিতবে। এখানে আমার মিতা হুমায়ুনও আছে। আমাদের একটাই চাওয়া, আমরা চাই বড়াইগ্রাম ভালো খেলে আজকে জিতুক। বনপাড়া পৌর ক্লাবের পক্ষ থেকে এবং নাটোর বড়াইগ্রামের পক্ষ থেকে আমরা একটাই চাইবো, মাঠে খেলা ফিরে আসুক, বড়াইগ্রাম জিতুক। বড়াইগ্রামের জন্য শুভকামনা। আমার দোস্ত মিতা হুমায়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে মাঠে চলে স্লোগানে নাটোর জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলায় আমরা বড়াইগ্রামবাসী সবাই দোয়া করছি আমাদের বড়াইগ্রাম যেন আমাদের বড়াইগ্রামের মুখ উজ্জ্বল করতে পারে এবং আজকে ভালো খেলে এই ফুটবল খেলার ফাইনালের ম্যাচ জয়লাভ করতে পারে।
মাঝরেখা বরাবর বল,
জয়ের ব্যাপারে তো 100% আশাবাদী যে নাটোর সদরই জিতবে, আমরাই জিতবো। ট্রফিটা ঘরের ট্রফি ঘরেই থাকবে।
দিয়ে বল চলে গেল দক্ষিণ পূর্ব রেখা অতিক্রম করে
দীর্ঘদিন খেলা বন্ধ থাকার কারণে খেলা হয়নি এই মাঠে, এখন অনেকদিন পর খেলা হচ্ছে মাঠে, খুব ভালো লাগছে। এই যে এখন একটা গোল হইতে লাগছিল, ইনশাল্লাহ আমরা আশাবাদী নাটোর সদর জিতবে।
ভারী সুন্দর একটি আক্রমণ।
সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমন্ত্রিত সকল অতিথিগণকে এবং একই সঙ্গে জেলা প্রশাসকগণকে ফুটবল টুর্নামেন্ট জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যার ধর্ম পালন করবেন, মুসলিমরা অবশ্যই নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।